হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে যারা বেহেশতে চলে গেছে, বেহেশত থাকবে উপরে, জাহান্নাম থাকবে নিচে। বেহেশতবাসীরা বাইরে একটু উঁকি মেরে দেখবে, কিরে গন্ডগোল হওয়ার শব্দ শোনা যাচ্ছে, অনেক লোকের সমাগম, একটু তাকাই দেখি তো। তাকাই দেখবে যে বহুত লোক দাঁড়িয়ে আছে, কিন্তু এর ভিতরে চেনা চেনা কিছু লোক আছে। একই সঙ্গে বাজার করেছি, একই সঙ্গে ঘোরাফেরা করেছি, একই মসজিদে নামাজ পড়েছি, অথচ আমরা জান্নাত আর ওরা কোথায়? জাহান্নামে। এইবার তারা প্রশ্ন করবে ওই জাহান্নামীদের কাছে, ফেরেশতারাও প্রশ্ন করতেছে, ওরাও প্রশ্ন করছে। সেই প্রশ্নটা উত্তর যদি নিতে চান, সূরা ওয়াকিয়ার ভিতরে চলে যান, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচটা আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন, ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা জাহান্নামীদের কাছে প্রশ্ন করবে, ও ভাই, ও আমলিগিরি ভাই, ও তাবলিগিরি ভাই, ও সরমনার ভাই, ও হেফাজতের ভাই, ও জামাতের ভাই, ও শেখ হাসিনা দলের লোক, জাহান্নামে আসলে কেন? কারা প্রশ্ন করবে? জান্নাতীরা। কাদের কাছে প্রশ্ন করবে? জাহান্নামীরা। জাহান্নামীর সর্বপ্রথম কাজ, এই ভালো গুরুত্ব, জাহান্নামের সামনে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামে আসলে কেন? ওরা তখন উত্তর দেবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইরে, জাহান্নামে যারা এসেছে তাদেরকে চারটা লাইনে সাজানো হয়েছে। কয়টা লাইন? তাহলে জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে কয় গ্রুপ? চার গ্রুপ, চার লাইন, চার দল, চার চার গ্রুপের লোক। যারা প্রথম আছে তারা উত্তর দেবে, ও ভাই, আমরা জাহান্নামে যাচ্ছি কারণ আমরা দুনিয়ায় নামাজি ছিলাম না। কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় নামাজ পড়তাম না, এই কারণে ফেরেশতা আমাদেরকে তাড়িয়ে তাড়িয়ে কোথায় নিয়ে যাচ্ছে? তাহলে কয় গ্রুপ থাকবে? চার গ্রুপ জাহান্নামে যাবে। তার ভিতরে প্রথম যে গ্রুপটা, সেই গ্রুপটা কারা? বেনামাজি। সেই গ্রুপটা কারা? আরো জোরে বলেন, সেই গ্রুপটা কারা? এখানে কিন্তু আওয়ামী লীগের নাম আসেনি, বিএনপির নাম আসেনি, জামাতের নাম আসেনি, চরমোনাইয়ের নাম আসেনি, হেফাজতের নাম আসেনি, তাবলীগের নাম আসেনি। এসেছে যারা বেনামাজি, তারা যাবে কোথায়? আরো জোরে, আরো জোরে বলেন, জাহান্নামে। এবার আসুন, বাংলাদেশের রাজনৈতিক চারটে বড় বড় দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই চারটা দলের ভিতরে যেই দলের ভিতরে বেনামাজি বাসী, ওই দলের ভিতরে তুমিও যদি থাকো,
ওই দল জাহান্নামী, তুমিও জাহান্নামী।
কথা কি ক্লিয়ার? এরপরও কিছু লোক বলে হুজুর ওয়াজ বুঝলাম না। বুঝবা না, বোঝার জন্য আলাদা একটা এক্সট্রা দাঁত ওটা লাগে, সে দাঁত এখনো তোমার উঠেনি। সেই দাঁতটার নাম কি দাঁত? আক্কেল, আক্কেল বাড়ি। এই আক্কেল বাড়ি এখনো উঠেনি।
এবার যদি বলতে চান, এবার হয়তো বুঝাতে চান, হুজুর আমি যে দল করি ওই দলে তো নামাজি লোক আছে, আমরা তো নামাজও পড়ি, আমরা তো মসজিদে যাই।
এবার আল্লাহ উত্তর দিচ্ছে, দেখেন কি সুন্দর করে, সূরা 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 বনি ইসরাইল একাত্তর নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যে যার দল করেছো ওই দলের নেতা সহ রোজে মাহশরের ময়দানে উঠবা।
যারা এই পর্যন্ত আওয়ামী লীগ করেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামতের দিন শেখ হাসিনা আর মুজিবুরের সাথে ওঠা লাগবে। যদি না হয় কোরআন মিথ্যা, হাদিস মিথ্যা।
তাহলে আওয়ামী লীগের লোকেরা উঠবে কার সাথে? মুজিবুরের সঙ্গে, শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির সাথে।
এবার আসুন, যারা জাতীয়তাবাদী দল বিএনপি করেন, বিএনপিতে বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
আর এখন হাল ধরে রেখেছে খালেদা জিয়া অথবা তারেক জিয়া। যারা বিএনপির দল করেন, বিএনপির নেতা নামাজি ছিল, বিএনপির নেতা পাঞ্জাবি পরেছিল। যারা বিএনপি করবেন, আজকে যারা বিএনপির সাপোর্ট করবেন, ওই বিএনপির সঙ্গে তারা রোজে মহাশরের ময়দানে উঠবেন।
তিন নম্বরে যারা জাতীয় পার্টি করেন, জাতীয় পার্টির সঙ্গে তারা রোজে মহাশরের ময়দানে উঠবেন। ও আমার জাতি, যারা বাংলাদেশ জামাত ইসলামীর সাপোর্ট, কিয়ামতের দিন জামাত নেতাদের সঙ্গে রোজে মহাশরের ময়দানে ওঠা লাগবে।
কথা ক্লিয়ার? আর একটু দূরে যান। ইস্তাবাররাল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়ারাউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। সামনে নির্বাচন, যে নেতারে ভোট দিবেন, যে নেতারে সাপোর্ট করবেন, কিয়ামতের দিন ওই ভোটার আর নেতা একসঙ্গে উঠবে। আগামীতে ভোট দেবেন না আপনারা? যারে দেবেন ওই নেতা আর ওই ভোটাররা কি একসঙ্গে উঠবে। উঠে বলবে ইস্তাবাররাল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ, নেতা,
ও নেতা, তোমার জন্য রাত জেগে জেগে মানুষের কাছে ভোট চাইছি, ভোটও
তোমার অফিসে বসে কত চা খেয়েছি নেতা, এখন তুমি আর আমি রোজে মহশরের ময়দানে উপস্থিত হয়ে গেছি।
কি বরকতময় দিন আজকে, তুমি আর আমি অনেক বছর পর মিলিত হলাম। হঠাৎ করে জাহান্নাম থেকে একটা অগ্নিশিখা উঁচু হয়ে বলবে, আসো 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 দুলাভাই।
তোমরা ইসলামটা বাদ দিয়ে অন্য ধর্ম এবং অন্য পথ গ্রহণ করেছিলে। আল্লাহ নিজেই বলেছিলেন ফালা ইয়াকবালু মিনহা, যারা ইসলাম বাদ দিয়ে অন্য কিছু গ্রহণ করবে সেটা আল্লাহর কাছে গ্রহণীয় নয়।
ইস্তাবারা
এই ছেলে,
ইস্তাবারাল্লাযিনা তুবি, সূরা বাকারা, ইস্তাবারাল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তাবাউ ওয়ারাউল আযাবা ওয়া তাকাত্তাহাত বিহিমুল আসবাব।
নেতার অনুসারীরা যখন দাঁড়াবে জাহান্নাম থেকে অগ্নিশিখা ডাক দিয়ে বলবে আসো, জনগণের ভোট তোমরাই দিতে দাওনি,
জনগণকে মিথ্যা মামলা তোমরাই দিয়েছিলে, তোমাদের কারণে আল্লামা সাঈদী তেরোটা বছর জেলে ছিল।
আসো আসো।
আসো
নেতা সবসময় কোন জায়গায় থাকে? আগে। কর্মীরা কোথায় থাকে? কর্মীরা পিছন দিক থেকে নেতার গায়ে বলবে, নেতার গায়ে হাত দিয়ে বলবে, নেতা পরাউল আযাব,
ওয়ারাউল আযাব,
আযাব ডাকতেছে, তো আযাব দেখো, দয়া করে এই ব্যাপারে কিছুটা পদক্ষেপ নাও। নেতা তখন বলবে, আমি এমন একজন নেতারে ভাই, এখানে দায়িত্ব পালন করার মতন কোনো অধিকার আমার নাই। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার?
ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব।
অনুসারীরা তখন বলবে, ও নেতা, যেহেতু তোমার অনুসরণ করলে জাহান্নাম থেকে বাঁচার কোনো লাইন নাই, এটা যদি আমরা দুনিয়ায় জানতাম খোদার কসম তোমার দল আমরা করতাম না। নেতাজি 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 খেলায় আর কত দেখাবি, ভোটের সময় এলে হায় হাতে পায়ে ধরো, ভোটটা হয়ে গেলে খেল নাহি করো, এটা দেব সেটা দেব গাল গপ্প করো, ভোটটা হয়ে গেলে খেল নাহি করো। নেতাজি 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 খেলায় আর কত দেখাবি। তারপরে স্লোগান তোলে, নেতা এক কান পাইছি ভাই আব্দুল কাদের দুলা ভাই, দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলা ভাই তুমি এগিয়ে চলো আমরা আছি লক্ষ্য ভাই,
দুলাভাই ছিল যেখানে তোমরা ছিলে সেখানে, দুলাভাই যখন এগিয়ে তোমরা কেন পিছুয়ে, দুলাভাই ছিল যেখানে তোমরা ছিলে সেখানে, দুলাভাই এখন কবরে তোমরা কেন উপরে।
ওরে বাপ রে বাপ, কাউয়া কাদের সমাবেশে যেই বলতো
খেলা হবে, খেলা হবে,
আর কিছু দালাল নেতা ছিল তারা বলছে ঠিক ঠিক ঠিক। কি বলেন বলেন, বলিনি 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 বলিনি।
একদল টুপি মাথায় দিয়ে কাপড় উঁচু করে নাচতো, এটি ঘন্টা বেরিয়ে গেল কিনা তা দেখা নেই, শুধু বলছে ঠিক ঠিক।